নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে কাঁচা পেঁপে দিয়ে পকোড়া। একবার খেলে মুখে লেগে থাকবে। চলুন আমি কিভাবে বানাই রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি পেঁপে কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন এখানে ডিম দুটো নিয়েছি সিদ্ধ করে, এগুলোকেও গ্রেট করে নেব। এদিকে আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে, দেখুন। এটাকে আমি এখানে এভাবে রেখে দেব। তারপর এর মধ্যে আমি এক এক করে সব উপকরণ দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি যে গ্রেট করে ডিম দুটো রেখেছি, এগুলো দিয়ে দিলাম। সবার কাছে আরেকটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ডিমটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, আমি একসাথে বেটে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটা দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দেওয়া হলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব বেসন পরিমাণ মতো। আপনারা ঘরে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা অল্প কিছু চাট মশলা। এখন এটাকে আমি মেখে নেব, সবগুলো একসাথে মিক্সড করে খুব সুন্দর করে মেখে নেব। এটাকে এখন আমি মেখে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইয়ে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি এগুলোকে ভাজার জন্য দিয়ে দিব। আর এগুলোকে আমি এইভাবে একটা লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, দিয়ে পকোড়ার আকারে ভেজে নিতে পারেন। এখন আমি এগুলোকে তেলে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে এগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সবগুলো একটা একটা করে ভাজার জন্য। আর অবশ্যই এগুলোকে খুব সাবধানে দিতে হবে, যেহেতু এখানে ডিম দেওয়া আছে, এগুলো কিন্তু ছিটে আসতে পারে, তেল ছিটে আসতে পারে, তাই এগুলোকে খুব সাবধানে দিয়ে দিতে হবে। এই তো দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে আস্তে আস্তে ভেজে নেব। আস্তে আস্তে ভাজলে এটা খুব সুন্দর ক্রিস্পি হবে খেতে।
এই তো এখন আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। এই তো আমার এগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে। এগুলোকে এখন নামিয়ে নেওয়ার পালা। একদম লাল লাল হয়ে গেছে আর খুব মুচমুচে হয়েছে। এখন আমি একটা প্লেটে এগুলোকে সবগুলো নামিয়ে নেব এখন। আর সবাইকে আবারও বলছি, চ্যানেলটাতে বেশি বেশি লাইক ও ভিডিওটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এক এক করে আমি সবগুলোকেই নামিয়ে নেব। আর আপনারা খেলে কিন্তু বুঝতেই পারবেন না এটা আপনারা যে কাঁচা পেঁপের পকোড়া খাচ্ছেন। অনেকে কিন্তু পেঁপে খেতে চায় না বা পেঁপে ভালো লাগে না অনেকের কাছে, তাই অনুরোধ রইল একবার ঘরে বানিয়ে অবশ্যই দেখবেন। এই তো রেডি হয়ে গেছে আমার গরম গরম মুচমুচে পকোড়া। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন, ভালো লাগলে বেশি বেশি লাইক দেবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।